আজ ছিল এক অনন্য দিন, তেরোশো এক ও এক হাজার তিনশো চারতম ব্যাচের বিদায় অনুষ্ঠান। এই কোর্স একটি নতুন পথচলার সূচনা। ট্রেইনার ও শিক্ষার্থীরা তাদের অভিজ্ঞতার কথা শেয়ার করেছেন।
আমরা সেখানে আজকে আমরা এখানে আসি, আমরা দুইটা মাস আমরা ট্রেনিং এর জন্য একটা ছোট একটা কাঠামো তৈরি করছি। এটা কিন্তু সবকিছু নয়, কিন্তু এটা আমি আবার বলবো, এটা একটা কাঠামো। এই কাঠামোর মধ্যে রূপ দেওয়ার দায়িত্বটা আপনাদের। আজকে থেকে যেটা শুরু হবে সেটা হচ্ছে আপনার কাঠামো, যেখানে আপনি বসবেন, বসার পর থেকে আপনি নিজেকে স্কিল করে নেওয়ার দায়িত্বটা নিজের দায়িত্ব থাকবে।
আমি মনে করি, আমি কনফিডেন্ট যে এখান থেকে আমরা যা শিখেছি তা আমাদের ভবিষ্যতে একটা মাইলফলক হিসেবে কাজ করবে। কারণ আমরা অনেক সময় একটা মোবাইল খুলতে ভয় পেতাম, কাজ তো পরের কথা, একটা দামি ফোন টাচ করবো সেটা তো আমরা ভয় পেতাম কিভাবে কাজটা করবো। কিন্তু এখান থেকে যে আমাদের একটা কনফিডেন্স তৈরি হয়েছে যে না, আমরা পারবো। আর আকমল ইনস্টিটিউশন আমি মনে করবো যে বাংলাদেশের মধ্যে বেস্ট অফ the institution আমি মনে করি এখানে কাজ শেখার পরে।
আসলে আকমলস একটা শুধু ট্রেনিং সেন্টার না, একটা প্ল্যাটফর্ম। সব জায়গায় আমি ঘাটাঘাটি করে জানতে পারলাম আকমলসের কথা, এবং স্যারের তো দীর্ঘ পঁচিশ বছরের অভিজ্ঞতা অলমোস্ট। তো আমার এখন মনে হচ্ছে যেমন আজকে সকালে আমি ফার্স্ট আমি একটা ফোন মানে সার্ভিস করেছি এবং আমি সাকসেসফুল ওটা ঠিক করতে পেরেছি।
জীবনের নতুন একটি অধ্যায় শুরু করার আগে স্মৃতিময় কিছু মুহূর্ত। এরপর এক এক প্রদান করা হয় সার্টিফিকেট অর্জনের মাইলফলক। বেস্ট স্টুডেন্ট অ্যাওয়ার্ড তুলে দেওয়া হয় সেই শিক্ষার্থীদের হাতে, যারা ছিলেন নিষ্ঠাবান, মনোযোগী ও সবার মাঝে অনুপ্রেরণা। কাটা হয় কেক, পরিবেশন হয় স্ন্যাক্স, আর স্মৃতির পাতায় যোগ হয় ফটোসেশন। হাসি, আনন্দ আর কৃতজ্ঞতায় ভরা একটি হৃদয়গ্রাহী বিদায়। তোমরা ছিলে, আছো, থাকবে আমাদের অনুপ্রেরণায়।